আলাইকুম, কেমন আছে সবাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
স্বপ্নসিঁড়ি সেচ্ছাসেবী সংগঠন এর সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে উক্ত সংগঠনের কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে বর্তমান কমিটি বিলুপ্ত করে তিন মাসের জন্য আহ্বায়ক কমিটি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তাই আপনাদের সকলের উপস্থিতি ভাবে উক্ত কমিটি ঘোষণা করছি কিছুক্ষণের মধ্যে। তারিখ একুশ তিন দু হাজার পঁচিশ, আজ একুশে মার্চ দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। স্বপ্নসিঁড়ি সেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা এবং সকল সদস্যদের সম্মতিক্রমে একুশ সদস্য বিশিষ্ট কমিটি বর্তমান কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো এবং তিন মাসের জন্য আহ্বায়ক কমিটি ঘোষণা করা হচ্ছে। তবে সাংগঠনিক প্রয়োজনে যে কোনো সময়ে উক্ত কমিটি বিলুপ্ত করার এখতিয়ার রাখিবেন প্রতিষ্ঠাতা পরিচালক জাহিদ মাহমুদ কানন ওরফে দুখু মিয়া। আলোচনা সভায় তাদের নাম সিদ্ধান্ত উপনীত হয়েছে। নিম্নে নাম প্রকাশ করা হলো। আহ্বায়ক শামসুল হক বিপ্লব, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন সাইদি ফকির, যুগ্ম আহ্বায়ক রায়হানুদ্দিন রেজভী, যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম রতন, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাব্বির খান, কোষাধ্যক্ষ ইসমাইল হোসেন হাসিব। আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, আজকে আমাদের এখানে অনেকে উপস্থিত হতে পারছে না, যেহেতু সবারই কর্মব্যস্ততা আছে। তো আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আমাকে তিন মাসের মধ্যে এরকম একটা সুন্দর কমিটি গঠন করে দিবেন। তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি যেন আমরা গঠন করতে পারি এবং সুন্দরভাবে সামাজিক কার্যক্রমে ভালো একটা কিছু করতে পারি, সমাজের সবাইকে ভালো কিছু করে দেখাতে পারি, সেই পর্যায়ে আশা করি আপনারা আমাকে নিয়ে যাবেন। আপনাদের সংগঠন, এটা আমার একা সংগঠন, আপনাদের সবার সংগঠন। এই সংগঠন আপনাদের মাধ্যমেই পরিচালনা হবে। আপনারা যতটুকু ভালো করবেন মানুষ আপনাকে ততটুকু ভালো বলবে।
ইনশাল্লাহ।
আপনাদের উপরই সংগঠনের সকল কিছু নির্ভরশীল করে। সুতরাং আশা করব তিন মাসের মধ্যে আপনারা এরকম কিছু গঠন করবেন যেন তিন মাসের মধ্যে আমরা পূর্ণাঙ্গ কমিটি দিতে পারি এবং সমাজের দেশের জন্য ভালো কিছু করতে পারি। আপনাদের কাছে এই কামনা সবসময় করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বপ্নের স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সবার জন্য দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম।